হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন দশটা মতন বাজে। আজকে কিন্তু সকালবেলা ডালিয়া বানিয়ে নিয়েছি, আর ডালিয়ার মধ্যে দিয়েছি গাজর, আলু আর টমেটো, আর নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু একেবারে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে নামানোর পরে দিয়ে দিলাম একটুখানি ঘি, আর ঘি দিয়ে নেড়ে দেওয়ার পরে এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। তো সিরি আর আমার একটা ননদ আছে, সেই ননদের মেয়েও এসছে, তো তার নাম হচ্ছে আয়ুষী, তো আমাদের ভাগ্নি হয় এই যে। আর সবাই মিলে বড় মনা আমি চারজনে মিলে বসে পড়েছি সকালবেলা ডালিয়া খেতে। তো সবাই মিলে এখন ডালিয়া খাচ্ছি, আর ওদের কিন্তু খুব ভালো লেগেছে ডালিয়াটা, ঘিয়ে সেন্টটা বেরোচ্ছিলো বলে। সকালের খাওয়া দাওয়াটা শেষ করেই কিন্তু দুপুরে রান্নাটা শুরু করে দিই। তো তারপরে আবার স্নান করে আবার পুজো দিই। তো এখন খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করব। তার ফাঁকে ফাঁকে আজকে একটুখানি ভাবলাম রান্নাঘরটা গাছ দিয়ে সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজিয়ে নিই। তো ছোট ছোট যে মানি প্লান্ট গাছ আছে সেই গাছগুলো দিয়ে কিন্তু আজকে রান্নাঘরটাকে সাজাবো। আর তার মধ্যে দিয়ে আজকে তোমাদের কিছু কমেন্টের উত্তরও দেব। একটা বোন আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার মনিটাইজেশন অন হয়েছে, তো কতদিনের জার্নি ইউটিউবে, কতদিনের জার্নি করে তুমি সাকসেস হয়েছো? তো আমি তো ইউটিউবে জার্নি করেছি অনেক দিন হয়েছে, প্রায় দেড় বছরেরও ওপরে। কারণ আমি মাঝখানে ছ মাস সাত মাস মতন ভিডিও দিইনি, তো তার জন্য আমার অনেকটাই মানে পিছিয়ে গেছিলাম আমি। আর যদি রেগুলার ভিডিও দিতাম তাহলে হয়তো আরও তাড়াতাড়ি আমি সাকসেস হয়ে যেতাম। একটা কথা কি জানো তো, যদি কোনো জিনিসকে তুমি মন থেকে ভালোবেসে থাকো আর সেই জিনিসটা পাওয়ার জন্য তোমার যদি মনের মধ্যে জেদ থাকে না, তো সেই জিনিসটা তোমাকে পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো সেইটাই মানে যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন অতটা মনের মধ্যে জেদ ছিল না যে আমাকে এটা হতেই হবে, ব্যাস একটু শখ ছিল তো শখেতে করতাম। তো তারপরে মনের মধ্যে আস্তে আস্তে জেদ এলো যে আমাকে এখানে ইউটিউবে একটা জায়গা করে নিতে হবে। তো সেই জায়গাটা করার জন্যেই কিন্তু আজ পর্যন্ত আমি স্ট্রাগল করে গেছি। তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমার কাছে একটা কষ্টের ব্যাপার ছিল। একটা সংসার সামলিয়ে, তারপরে বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসারের কাজ করে, প্লাস আমাকে যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা হয়তো অনেকেই জানো যে আমার একটা সেলাই মেশিনও আছে, আমি সেলাইও করি। তো সমস্ত কাজ করে কিন্তু আমি ভিডিও ইউটিউবে ভিডিও করে টাইম মতন পুরো রেগুলার একদম ভিডিও দিতাম। আর একটা কথা কি জানো তো, কষ্টেই হচ্ছে মানুষের সাফল্যের কারণ। যতক্ষণ কষ্ট না করবে ততক্ষণ কিন্তু সাফল্য আসবে না। তো যতটা পেরেছি কষ্ট করেছি, আর সেই কষ্টগুলো কিন্তু আমার অতীত, বর্তমানে কিন্তু সাফল্য পেয়েছি। তো এইটাই বর্তমানটাকে কি করে ভবিষ্যতে আরও সুন্দর করে তুলব কিভাবে, সেই চিন্তায় কিন্তু এখন এগিয়ে যাচ্ছি। অতীতকে ধরে রাখলে কিন্তু ভবিষ্যতে কোনো দিনও এগোনো যায় না, আর ভবিষ্যতে এগোনোর জন্য কিন্তু বর্তমানকে ব্যস্ত থাকতে হবে। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে আমার, কারণ তোমরা প্রত্যেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। যখন তোমরা কমেন্টে বলো যে দিদিভাই আরও এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, তোমাকে সাপোর্ট করব, তো এই কথাগুলো শুনে না আমার মনের মধ্যে একটা মানে সাহস কাজ করে, যে সাহসের কারণে আজকে আমি এতটা এগোতে পেরেছি আর আরও জীবনে আরও এগোতে পারবো। তো মনের মধ্যে একটা জেদ চলে আসে যে আমাকে পারতেই হবে। তো তার জন্য দেখো এত স্ট্রাগল করা, আর জীবনে আরও কিছু করার জন্য কিন্তু আরও মনের মধ্যে জেদ আনতে হবে যে আমাকে ভবিষ্যতে আরও উপরে উঠতে হবে। তো এইটাই তোমাদেরকেই বলবো যে আমাকে যেমন তোমরা সাহস দাও যে আরও এগিয়ে যাও, আমিও কিন্তু তোমাদেরকে আর সাহস দিই যে তোমরাও এগিয়ে যাও, তোমরাও মনের মধ্যে জেদ রাখো যে আমাকেও কিন্তু সাফল্য পেতে হবে। জীবনে চলার পথে অনেক কিছু আপ ডাউন দেখেছি, নিজেই পড়েছি, নিজেই উঠেছি, কিন্তু কোনোদিনও কারোর কাছে দুঃখ প্রকাশ করিনি। এতটাই শক্তি ভগবান আমাকে দিয়েছে, আরও এই শক্তিটা নিয়েই যেন এগিয়ে যেতে পারি সারা জীবন। আর এই শক্তিটাই হচ্ছে আমার সাফল্যের কারণ। যদি শক্তি না পেতাম, যদি সাহসী না হতাম, তাহলে হয়তো এতটা এগোতে পারতাম না। আর তোমরা যে আমার পাশে আছো সেটা তো আমার গর্ব। কষ্টের সময় যে পাশে থাকে সেই কিন্তু প্রকৃত বন্ধু। যে খুশির সময় থাকবে আর কষ্টের সময় থাকবে না, সে কিন্তু প্রকৃত বন্ধু নয়। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদেরকে অনেক কিছু শেয়ার করলাম মনের কথা। আর এইদিকে দেখো আমার রান্নাটাও কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর কিছু মাছ রেখে দিয়েছি, ওইগুলো ফ্রিজে রেখে দেবো, ভেজে রেখেছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম রান্নাঘরে কিছু গাছ লাগাবো, তাতে রান্নাঘরের সৌন্দর্যটা বাড়বে। জানি আমার রান্নাঘরটা খুব একটা সুন্দর না, তো তাও কিছু গাছ লাগালাম আজকে। আর এগুলো হচ্ছে টাইম ফুল গাছ, পিঙ্ক কালারের একটা আছে আর একটা আছে সাদা হলুদ কালারের। আর এই গাছটাকে বলে জেট প্লান্ট গাছ, যেটা হচ্ছে আমি কিছুদিন আগে মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, বাইরে একটা বালতিতে বসিয়ে রেখেছি, সেখান থেকেই একটা ডাল নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম। শুনেছি এই গাছটা নাকি খুব লাকি, তো তাই জন্য রান্নাঘরেও একটা বসিয়ে দিলাম ডাল কেটে, আর ডাল থেকে এটা আবার গাছ বেরিয়ে যাবে। আর একটা মানি প্লান্ট গাছও লাগাবো রান্নাঘরে। আমাদের পাশের বাড়ি একটা দিদা আছে, সেই দিদাকে বললাম যে আমাকে একটা মানি প্লান্ট গাছের ডাল এনে দিতে। তো ওইদিকে একটা বাড়িতে ছিল, সেই গাছটা থেকে এই দিদাটা কেটে এনে আমাকে দিল।
তো এইটাই এখন কেটে সেট করে এই কোটোটাতে লাগাবো। আর এই কোটোটা হচ্ছে একটা মিষ্টির কোটো, যেটাতে এখন মিষ্টির দোকানে কোটো মানে একদম প্যাকিং করে বিক্রি হয় না রসগোল্লা, তো সেই কোটো। তো এর মধ্যেই এখন সেট করে লাগাবো। আর আস্তে আস্তে সবই রান্নাঘরটা গুছাবো। আর গ্যাস টেবিলটা তোমরা দেখতেই পাচ্ছ যে একটু অয়েল পেপারগুলো উঠে উঠে গেছে। তো এর আগে হচ্ছে এটা একটা লাল রং করা ছিল, তো সেই লাল রংটাও দেখো দেখা যাচ্ছে টেবিলে। আর পরের মাসে ভাবছি যে একটা ওয়ালপেপার সুন্দর করে রান্নাঘরটাতে সাজিয়ে লাগিয়ে দেবো। তো চেষ্টা করছি সামনের মাসে পুরো রান্নাঘরটা একটা সুন্দর মেকওভার দিতে, মানে একদম একটা অন্যরকম করে সাজানোর চেষ্টা করছি। এখন আপাতত ফুল গাছ মানে এই গাছগুলোই লাগিয়ে দিচ্ছি, আর সামনের মাসে অনেকটাই চেঞ্জ করে দেবো রান্নাঘরটা। জানি আমার রান্নাঘরটা খুব একটা সুন্দর না, সাজানো না, কিন্তু চেষ্টা করব যে সামনের মাসে যাতে রান্নাঘরটা খুব সুন্দর করে একদম কম খরচার মধ্যে একটু সুন্দর করে সাজিয়ে নিতে পারি। তো এইদিকে আমার গাছটা কাটা হয়ে গেছে, আর এইভাবে মানে গাছটা রেখে দেবো। আরও কিছু মানি প্লান্ট গাছ নিয়ে আসবো, তো আবার সেটা পরের দিনকে আবার ঠিক করে নেবো। এটা এখন আপাতত এর মধ্যে ভরে এটা ফ্রিজের ওপরে রাখবো। তো যাই হোক, এদিকে আমার পুরো সব কিছু কমপ্লিট। এখন কিন্তু আমি যাব স্নান করতে, এটা সেট হয়ে গেছে। আর আরও কিছু আমার পাশের বাড়িতে রয়েছে, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতেও রয়েছে মানি প্লান্ট গাছ, তো সেখান থেকেও আরও কিছু নিয়ে এসে পরে আবার একটা কোটোতে ভরে দেব। তো প্রথমে আমি মাটির মধ্যে রাখছিলাম, কিন্তু আমাদের পাশের বাড়ির একটা মামি বলল যে জলের মধ্যে রাখো, তুমি তো ঘরের মধ্যে রাখবে ওই জন্য। তো এই যে ঘরের মধ্যে রেখেছি বলে দেখো জলের মধ্যে রেখেছি, এটা বাইরে রাখলে মাটির মধ্যেই রাখতাম। আর মাটির মধ্যে আগে একবার মানি প্লান্ট গাছ রেখেছিলাম আগে, কিন্তু বেশি দিন যায়নি, ওটা হচ্ছে শুকিয়ে গেছিলো। তো ওই জন্য দেখো জলের মধ্যেই রাখলাম। আর রান্নাঘরে তো জলের মধ্যেই ভালো লাগছে। তো ব্যাস এই যে ফ্রিজের ওপরে এটা সাজিয়ে রাখলাম। আরও কিছু মানি প্লান্ট গাছ এনে এর মধ্যে ভরে দেবো, তো আরও সুন্দর লাগবে দেখতে। এদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী রান্না করলাম। এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, ভাতটার উপরে আমি রেখেছি মাছের ঝোলটা, মানে ঝালটা মাছের। আজকে তেলাপিয়া মাছ নিয়েছিলাম, তেলাপিয়া মাছটা ঝাল করেছি। আর বড় মানা যেহেতু মাছ খায় না, তো তার জন্য আবার সোয়াবিনের তরকারি করেছি। আর দুটোই কিন্তু মাখা মাখাই করেছি। তো মাছ আমার আর সিঁড়ির জন্য করেছি, আর বড় মানা সোয়াবিনের তরকারি খাবে, তো ওর জন্য দেখো মাখা মাখা করে সোয়াবিনের তরকারি করে নিয়েছি এই যে।
আর সোয়াবিনের তরকারি তো আমাদের ফেভারিট, সবারই ভালো লাগে। তো তার জন্য সোয়াবিনটা আমরা খুব মানে দু কিছুদিন ছাড়া ছাড়াই সোয়াবিন তরকারিটা করি। এদিকে গ্যাস টেবিল পুরো মুছে নিয়েছি। আর ওই যে আমার ক্যামেরা স্ট্যান্ডটা, যেটা তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তুমি কি ক্যামেরা স্ট্যান্ড দিয়ে ভিডিও করো, এটা হচ্ছে গরিলা ট্রাইপড বলে যেটাকে। এটা আমি সব জায়গাতে সেট করে নিতে পারি, জানলার গ্রিলেতেও সেট করে নিতে পারি। আর এবার হচ্ছে স্নান করে পুজো দেবো। তো তোমাদেরকে চলো একজনকে দেখাই, এই যে আমার ছোট্ট কৃষ্ণ ঠাকুর, যাকে অনেক দিন ধরেই দেখাবো ভাবছিলাম, তো ফাইনালি আজকে তোমাদেরকে আমার ছোট্ট কৃষ্ণ ঠাকুরটাকে দেখালাম। কি কিউট লাগছে। আর দেখো ওপরে মাথার ওপরে পাথরগুলো কি সুন্দর চকচক করছে। আর এখন হচ্ছে পুজো দেবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও।